আর একটা কোশ্চেন দিব যেখান থেকে 100% পরীক্ষায় প্রশ্ন আসছিল, 100%। এটা হচ্ছে Lest, লিস্টের ব্যবহার, Lest, LEST। এই যে Lest, একটা সেন্টেন্সের আগে কি থাকে থাকুক, এগুলো দেখার টাইম নেই, এগুলো দেখার দরকার নেই। ওখানে সাদিয়া নাদিয়া ময়না পাখি কি আছে এগুলো দেখবেন না, দেখবেন যে লিস্টের পরে কি আছে। লিস্টের পরে একটা হবে, একটা সাবজেক্ট হবে। লিস্টের পরে কি হবে? একটা সাবজেক্ট হবে। তারপরে কি হবে? একটা শুড হবে, শুড হবে। তারপরে কি হবে? ভার্ব নাম্বার 1 হবে। এই জিনিসটা দেখবেন, ঠিক আছে? তাহলে কোশ্চেন হলো, কোশ্চেনটা হচ্ছে he ran fast, he ran fast, সে দ্রুত দৌড়াচ্ছে। Lest, তাহলে লিস্টের পরে কি হবে? তাহলে লিস্টের পরে হি ড্যাশ, হি ড্যাশ। তাহলে এইখানে কি হবে? এইখানে should miss, should miss the bus. B নাম্বারটা হচ্ছে should be missed, miss the bus. C নাম্বারটা হচ্ছে to miss the bus. কি হবে এটা? এটা কি হবে? He ran fast, he ran fast, he ran fast. Lest আছে এখানে, Lest আছে, কি আছে? Lest. এই জিনিসটা খেয়াল করতে হবে। He ran fast, he ran fast, lest he dash. তাহলে কি হবে? সে দ্রুত দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে? যাতে সে বাসটা মিস না করে। কেমন? আচ্ছা, ওকে, তাহলে কি হবে? Should miss the bus, right, thank you so much. Okay, তারপর হচ্ছে লিস্টটা দেখতে হবে, আগে কি থাকে থাকুক, এগুলো ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে Lest. Lest মানে কি? Lest মানে পাছে ভয় হয়। এখানে সাদিয়ে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। সে কেন দৌড়াচ্ছে? যাতে তার ভয় হচ্ছে যাতে এই বাসটা সে মিস না করে। ক্লিয়ার? তাহলে লিস্টের পরে জাস্ট মনে রাখতে হবে, লিস্টের পরে সাবজেক্ট হবে, শুড হবে, তারপর হচ্ছে ভার্ব ওয়ান।